ইবাদতের শর্টকাট সিলেবাস বানাই দিই, এই পদ্ধতিতে করবা, একেবারে শর্টকাট তরিকা আল্লাহরে পাই যাবে। এখন একজন আসি কইল, ওই ভাইরা শোনো, ভাইরা শোনো, আল্লাহ রসুল তোমাদেরকে ইবাদতের যে সিলেবাস দিছেন, কারিকুলাম দিছেন, এটা অনেক লম্বা, এটা পড়ি তুমি পাস করতে পারবা না, তোমার জন্য কঠিন। আমি তোমার একটা শর্টকাট সিলেবাস বানাই দিই। আল্লাহ রসুল যে সিলেবাস দিছে ইবাদতের, এটা অনেক কি, অনেক বড় সিলেবাস। তো এত বড় সিলেবাস পড়ি তুমি দাখিল পাস করতে, এসএসসি পাস করতে কষ্ট হয়ে যাব। আমি তোমার ছোট্টখাটো একটা সাজেশন বানাই দিই, ইবাদতের শর্টকাট সিলেবাস বানাই দিই, এই পদ্ধতিতে করবা, একেবারে শর্টকাট তরিকা আল্লাহরে পাই যাবে। হ্যাঁ, ইমান চোর, ইমান ডাকাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সিলেবাস কারিকুলাম ইবাদতের দিছেন, কিয়ামত পর্যন্ত এই কারিকুলামের মধ্যে কোনো মানুষের হাত দেওয়ার অধিকার নাই, এটারে বাড়ানোরও অধিকার নাই, কমানোরও অধিকার নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব চাইতে শর্টকাট সিলেবাস উম্মতের জন্য দিয়ে গেছেন, এর থেকে শর্টকাট করার অধিকার কিয়ামত পর্যন্ত আর কারো নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সিলেবাস কারিকুলাম দিছেন, এটাই হলো সবচাইতে সংক্ষিপ্ত কারিকুলাম। এর থেকে ছোটখাটো করার কোনো অধিকার কারো নাই। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা জমিনে থাকার পরেও, তরিকায়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে থাকার পরেও, তারপরেও আপনার কেন দরকার হলো তরিকায়ে চিশতিয়া, তারপরেও কেন দরকার হলো আপনার তরিকায়ে কাদেরিয়া, এরপরেও কেন দরকার হলো আপনার তরিকায়ে নকশেবন্দিয়া, এরপরেও কেন দরকার হলো তরিকায়ে মুজাদ্দিদিয়া, এরপরেও কেন দরকার হলো তরিকায়ে সোহরাওয়ার্দিয়া, এরপরেও কেন দরকার হলো চিশতিয়া সাবেরিয়া? কি তরিকায়ে মুহাম্মদ রাসূলুল্লাহ নাই জমিনে? তো তরিকায়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকলে তরিকায়ে আবু বকরিয়া নাই, তরিকায়ে ওমরিয়া নাই, তরিকায়ে ওসমানিয়া নাই, তরিকায়ে আলী নাই, তরিকায়ে ইবনে আব্বাস নাই, তরিকায়ে ইমাম আবু হানিফা নাই, তরিকায়ে ইমাম শাফি নাই। তো তোমার এই 126 তরিকার দরকার হইল কেন? কি আমি রাসূলের তরিকা ইবাদত করাটাই তো আমার জন্য যথেষ্ট। কি এরপরে আমার আবার তরিকা লাগবে কেন? কয় তোমারে ভাই তরিকা ধরা লাগবো, তরিকা না ধরলে কিন্তু হইব না। একজন আরেকজনের কয় তোমার তরিকা নেওয়া লাগবো। এখন যখন তরিকা নিছেন, এবার আপনারে নতুন নতুন জিকির শিখায়, যে জিকির আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, সাহাবীরা করেন নাই।
এখন আপনি জিজ্ঞেস করলে বাইরে এই জিকিরটা তো আল্লাহ রসুলও করলেন না, সাহাবীরাও করলেন না, তো কয় এটা আমাদের অমুক তরিকার জিকির। তাহলে বোঝা গেল রাসূলের তরিকায় জিকির এটা নাই, ওনার এই তরিকায় জিকির এটা। তাহলে আবার কন রাসূলের তরিকায় যেই জিকির নাই, তোমার এই তরিকায় যত তরিকায় থাকুক এই জিকির তোমার করা যাবে না।